আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ও আভি তাক নেহি আয়া হে অর্থ সে এখনও আসে নাই। বো অর্থ সে, আভি তাক অর্থ এখনও, নেহি আয়া হে অর্থ আসে নাই। বো আভি তাক নেহি আয়া হে অর্থ সে এখনও আসে নাই। মে ইন্তেজার কর রাহা হু অর্থ আমি অপেক্ষা করতেছি। মে অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা, কর রাহা হু অর্থ করতেছি। মে ইন্তেজার কর রাহা হু অর্থ আমি অপেক্ষা করতেছি। দো সাল পেহেলে কা বাত হে অর্থ দুই বছর আগের কথা। দো সাল অর্থ দুই বছর, পেহেলে কা অর্থ আগের, বাত হে অর্থ কথা। দো সাল পেহেলে কা বাত হে অর্থ দুই বছর আগের কথা। তুমকো কিসনে কাহা অর্থ তোমাকে কে বলেছে। তুমকো অর্থ তোমাকে, কিসনে অর্থ কে, কাহা অর্থ বলেছে। তুমকো কিসনে কাহা অর্থ তোমাকে কে বলেছে। ইয়ে তুম কাহা ছে লায় হো অর্থ এটা তুমি কোথায় থেকে এনেছ। ইয়ে অর্থ এটা, তুম অর্থ তুমি, কাহাছে অর্থ কোথায় থেকে, লায় হো অর্থ এনেছ। ইয়ে তুম কাহাছে লায় হো অর্থ এটা তুমি কোথায় থেকে এনেছ। ইসকা কিমাত কিতনা হে অর্থ এটার দাম কত। ইসকা অর্থ এটার, কিমাত অর্থ দাম, কিতনা হে অর্থ কত। ইসকা কিমাত কিতনা হে অর্থ এটার দাম কত। তুম উসে মাফ কার দো অর্থ তুমি তাকে ক্ষমা করে দাও। তুম অর্থ তুমি, উসে অর্থ তাকে, মাফ অর্থ ক্ষমা, কার দো অর্থ করে দাও। তুম উসে মাফ কার দো অর্থ তুমি তাকে ক্ষমা করে দাও। তুম মুঝে ভুল গয়ে হো অর্থ তুমি আমাকে ভুলে গেছ। তুম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, ভুল গয়ে হো অর্থ ভুলে গেছ। তুম মুঝে ভুল গয়ে হো অর্থ তুমি আমাকে ভুলে গেছ। তুম মুঝে বেঠনে দো অর্থ তুমি আমাকে বসতে দাও। তুম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, বেঠনে দো অর্থ বসতে দাও। তুম মুঝে বেঠনে দো অর্থ তুমি আমাকে বসতে দাও। তুম জলদি সো যাও অর্থ তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। তুম অর্থ তুমি, জলদি অর্থ তাড়াতাড়ি, সো যাও অর্থ ঘুমিয়ে পড়ো। তুম জলদি সো যাও অর্থ তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। মুঝে সোনে দিজিয়ে অর্থ আমাকে ঘুমাতে দিন। মুঝে অর্থ আমাকে, শোনে অর্থ ঘুমাতে, দিজিয়ে অর্থ দিন। মুঝে সোনে দিজিয়ে অর্থ আমাকে ঘুমাতে দিন। আপনি উপর ভরসা রাখো অর্থ নিজের উপর ভরসা রাখো। আপনি অর্থ নিজের, উপর অর্থ উপর, ভরসা অর্থ ভরসা, রাখো অর্থ রাখো। আপনি উপর ভরসা রাখো অর্থ নিজের উপর ভরসা রাখো। উসে মেরা পাস রাখো অর্থ ওটাকে আমার কাছে রাখো। উসে অর্থ ওটাকে, মেরা অর্থ আমার, পাস অর্থ কাছে, রাখো অর্থ রাখো। উসে মেরা পাস রাখো অর্থ ওটাকে আমার কাছে রাখো। আপ উসে বাতাইয়ে অর্থ আপনি তাকে বলুন। আপ অর্থ আপনি, উসে অর্থ তাকে, বাতাইয়ে অর্থ বলুন। আপ উসে বাতাইয়ে অর্থ আপনি তাকে বলুন। মুঝে কাম করনে দো অর্থ আমকে কাজ করতে দাও। মুঝে অর্থ আমকে, কাম অর্থ কাজ, করনে দো অর্থ করতে দাও। মুঝে কাম করনে দো অর্থ আমকে কাজ করতে দাও। ইয়ে চিজ মুঝে দেখনে দো অর্থ এই জিনিস আমাকে দেখতে দাও। ইয়ে অর্থ এই, চিজ অর্থ জিনিস, মুঝে অর্থ আমাকে, দেখনে দো অর্থ দেখতে দাও। ইয়ে চিজ মুঝে দেখনে দো অর্থ এই জিনিস আমাকে দেখতে দাও। দিদি মুঝে খানে দিজিয়ে অর্থ দিদি আমাকে খেতে দিন। দিদি অর্থ দিদি, মুঝে অর্থ আমাকে, খানে অর্থ খেতে, দিজিয়ে অর্থ দিন। দিদি মুঝে খানে দিজিয়ে অর্থ দিদি আমাকে খেতে দিন। তুম কিউ রো রাহি হো অর্থ তুমি কেন কাঁদতেছ। তুম অর্থ তুমি, কিউ অর্থ কেন, রো রাহি হো অর্থ কাঁদতেছ। তুম কিউ রো রাহি হো অর্থ তুমি কেন কাঁদতেছ।
তুম উসকে লিয়া মাত রো। অর্থ তুমি তার জন্য কেঁদো না। তুম অর্থ তুমি, উসকে অর্থ তার, লিয়া অর্থ জন্য, মাত্র অর্থ কেঁদো না। তুম উসকে লিয়া মাত রো। অর্থ তুমি তার জন্য কেঁদো না। তুম মুঝে ঝুট মাত বলো। অর্থ তুমি আমাকে মিথ্যা বলো না। তুম অর্থ তুমি, মুঝে অর্থ আমাকে, ঝুট অর্থ মিথ্যা, মাত বলো অর্থ বলো না। তুম মুঝে ঝুট মাত বলো। অর্থ তুমি আমাকে মিথ্যা বলো না। মুঝে মাফ কর দিজিয়ে। অর্থ আমাকে ক্ষমা করে দিন। মুঝে অর্থ আমাকে, মাফ অর্থ ক্ষমা, কর দিজিয়ে অর্থ করে দিন। মুঝে মাফ কর দিজিয়ে। অর্থ আমাকে ক্ষমা করে দিন। মে কোশিশ কারুঙ্গি। অর্থ আমি চেষ্টা করব। মে অর্থ আমি, কোশিশ অর্থ চেষ্টা, কারুঙ্গি অর্থ করব। মে কোশিশ কারুঙ্গি। অর্থ আমি চেষ্টা করব। ইয়ে বহুত হালকা হে। অর্থ এটা খুব হালকা। ইয়ে অর্থ এটা, বহুত অর্থ খুব, হালকা হে অর্থ হালকা। ইয়ে বহুত হালকা হে। অর্থ এটা খুব হালকা। ইয়ে বহুত ভারী হে। অর্থ এটা খুব ভারী। ইয়ে অর্থ এটা, বহুত অর্থ খুব, ভারী হে অর্থ ভারী। ইয়ে বহুত ভারী হে। অর্থ এটা খুব ভারী। ইহা আজ বহুত গরমি হে। অর্থ এখানে আজ অনেক গরম। ইহা অর্থ এখানে, আজ অর্থ আজ, বহুত অর্থ অনেক, গরমি হে অর্থ গরম। ইহা আজ বহুত গরমি হে। অর্থ এখানে আজ অনেক গরম।
Audio Jungle.